বাবা রেশন আনতে গেলেন, রেশন তুলে একেবারে গম ভাঙিয়ে ফিরতে দেরি হবে। রেনুর মা গিয়ে বড় রাস্তায় থানা গেড়ে আছে, জয়ের স্কুলের গাড়ি এলে জয়কে নিয়ে ফিরবে। বাসাটা এ সময়ে ফাঁকা। এই সুবিধাজনক অবস্থায় বংশীর হঠাৎ ইচ্ছে হলো দীপালিকে রান্নাঘর থেকে পাঁজা কোলে করে তুলে নিয়ে আসে শোয়ার ঘরে। প্রথম প্রথম এরকম সুযোগ পেলে অসময়ের প্রেম তারা অনেক করেছে। একবার ভাতের ফ্যান গালছিল দীপালি, তখন ওহ সে কি কাণ্ড! আরেকবার নিমপাতা ভাজা পুড়ে ঝামা হয়েছিল। বংশীর ইচ্ছেটা হলো বটে, কিন্তু সে নড়ল না। ইচ্ছেটা ভুরভুরি কেটে আবার মনের মধ্যে মিলিয়ে গেল। আসলে এখন এই প্রেম করতে বড় শরীরের খাটুনি যায়, পরিশ্রম সার বলে মনে হয়। দীপালি রান্নাঘর থেকে চেয়েছিল, মৃদু হেসে বলল, অমন গুন্ডার মতো চেয়ে আছো কেন বলো তো? খাবে যেন আমাকে?